রাম মন্দির উদ্বোধন ও রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষেই চুঁচুড়া ষন্ডেশ্বর মন্দিরে পুজো যজ্ঞ করলেন হুগলি সাংসদ লকেট চট্টোপাধ্যায়। বিজেপি নেতাকর্মীদের নিয়ে সকালে ষন্ডেশ্বরতলা মন্দিরে আসেন, পুজো করেন। পুজো শেষে গঙ্গার ঘাটেই শান্তি কল্যাণ যজ্ঞ সম্পন্ন করেন। সাংসদ বলেন, রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে 22শে জানুয়ারি, মকর সংক্রান্তির মতো পবিত্র দিনে যজ্ঞ করলাম। রামের আশীর্বাদ সবার মাথায় থাকুক। নরেন্দ্র মোদীর নেতৃত্বে 500 বছর পর রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। সারা ভারতবর্ষ সনাতনী চিন্তা ভাবনার দিকেই ঝুঁকেছে। আমরা মনে করি অশুভ শক্তিকেই বিদায় করে শুভ শক্তিকে নিয়ে আসতে পারবো। রাম সবার, আমরা প্রত্যেকেই বলি ঈশ্বর সবার মধ্যে আছে।
এখন মানুষের মনের মধ্যে রামের সাথে আন্তরিকতা, রামের সাথে ভক্তি অনেক আগে থেকেই আছে এবং রাম নাম সবাই করে এবং সেটা শুধু অপেক্ষা মাত্র। এই দুর্নীতি থেকে মানুষকে মুক্তি দেওয়া এবং মানুষের মনের বিশ্বাসকে এই জন্মভূমিতে, এই জন্মভিটেতে নিয়ে আসা আমাদের কাছে প্রধান লক্ষ্য। খুব শিগগিরই আমরা পারবো, যেরকমভাবে সারা ভারতবর্ষ রাম রাজত্বের দিকে, সনাতনী হিন্দুদের দিকেই এখন ঝুঁকেছে, সনাতনী চিন্তাধারা আমাদের শিকড় যেটা আছে, প্রকৃত শিকড় যেটা আছে, সেই দিকেই মানুষ ঝুঁকেছে। আমরা আশা করি যে আমরা এই অশুভ শক্তিকে বিদায় করে আমরা শুভ শক্তি কে নিয়ে আসতে পারবো।
সেটা নিয়েও নানাভাবে বিতর্ক তৈরি হচ্ছে। শঙ্করাচার্যরা বলছেন, পুরী শঙ্করাচার্য বলেছেন যে এটাকে রাজনৈতিকভাবে বেশি ব্যবহার করার চেষ্টা করছে বিজেপি। কি বলবেন?
রাম সকলের আছে, শুধু তো শঙ্করাচার্যের মনের, তাদের মধ্যে রাম কখনো নেই। আমরা প্রত্যেকেই বলি ঈশ্বরের এই মানুষের মধ্যে ঈশ্বর আছে এবং যে কোনো মানুষই পারে ঈশ্বরকে পুজো করতে, ঈশ্বরকে প্রতিষ্ঠা করতে। কারণ নিজের মধ্যে যার ঈশ্বর থাকে, ঈশ্বরই তাকে দায়িত্ব দেয় তাকে প্রতিষ্ঠা করবার জন্য। সুতরাং যারা বলছেন এগুলো, আমার মনে হয় তারা রাজনৈতিকভাবে প্রভাবিত হয়ে গেছেন এবং কোনোভাবেই এর মধ্যে রাজনীতি আনা উচিত নয়। 140 কোটি মানুষের ভারতবর্ষ, সেখানে আমরা রামায়ণ মহাভারত আমরা প্রাচীনকাল থেকে শুনেছি এবং তার পরম্পরায় আমরা দেখেছি যে মোগলরাও এসে রাম মন্দিরকে উৎখাত করে মসজিদ তৈরি করেছিল এবং 500 বছর লড়াই, লক্ষ লক্ষ প্রাণ যাওয়ার পর, করসেবকদের লড়াইয়ের পর আজকে আমরা সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। 22শে জানুয়ারি যেদিন রামরাজ্য প্রতিষ্ঠা হচ্ছে, রামের মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, ভারতে রামের সনাতনী যুগ শুরু হচ্ছে, রামযুগ শুরু হচ্ছে। এখানে যারাই বলছেন, শঙ্করাচার্যদের শ্রদ্ধা ভক্তি থেকেই বলছি, তারা যেন কোনো পলিটিক্যাল পার্টি দ্বারা প্রভাবিত না হয়।
না, তৃণমূল বলছে যে একটা মন্দির প্রতিষ্ঠা দিয়ে কি যায় আসে, রাম তো সবার মনে আছেন আপনারা বলছেন, তাহলে একটা মন্দিরকে নিয়ে এত হুলস্থুল হচ্ছে কেন?
নিশ্চয়ই আমরা তো চাইবো যে ভেতরে যদি আমাদের কিছু থাকে, তৃণমূলের লোকেরাও আসুক, তাদের যদি না ইচ্ছে করে, তারা রাম নাম শুনলেই কেউ পালিয়ে যায়, রাম নাম শুনলেই, জয় শ্রীরাম শুনলেই কেউ মনে করে সেটা একটা খারাপ শব্দ, গালি। তো তাদের কাছে তো এটা মনেই হবে যে এত মন্দির প্রতিষ্ঠা নিয়ে এত উদ্গ্রীবতা কেন? কারণ আমরা বিভিন্ন জায়গায় দেখেছি আমাদের ভারতের সাধু সন্ন্যাসী যারা রয়েছেন প্রাচীন ভারতের, তারা উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সারাক্ষণ তারা আমাদের সনাতনী ধর্মের প্রচার করে গেছেন এবং আমাদের শিকড় আমাদের ভেতরে রয়েছে, সেটাকে আরও বেশি করে অনুভব করা, আরও বেশি করে ডেভেলপমেন্ট করাই আমাদের লক্ষ্য। কারণ মনে রাখতে হবে, ধর্ম শুধু ধর্মের জন্য না, ধর্ম মানেই সেবা। ধর্ম মানেই আমরা প্রকৃতভাবে মানুষকে সেবা করতে পারবো, সেবার দিকে এগিয়ে যাব এবং আমাদের বিচারধারাটাও সঠিক হবে।
নমো ভার্গব স্বাহা, নমো ভার্গব স্বাহা। আবার বেলপাতা দিন দিদি, আবার বেলপাতা দিন। নমো রামানুস্বায় স্বাহা, নমো রামানুস্বায় স্বাহা, রামানুস্বায় স্বাহা, নমো রামানুস্বায়।
চান করে বললো, তখন এইসব ব্যাপারে আর হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, রাখো, ওইখানে রাখো।
জয় মা গঙ্গা।
তার জুতো পরে আসো।
এদিকে ঘুরে।